গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে দেখো 12 তারিখ আর বাজছে এখন 8:45। এই রাত 8:45টার সময় আমি বসেছি নীলের অন্নপ্রাশনের যে গোল্ড আর সিলভার, যে সোনা আর রূপোর যে উপহারগুলো পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে। লাস্ট দুদিন আমি কোনো ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, আগেই বলেছিলাম যে ডেলি ব্লগ হয়তো পারবো না শেয়ার করতে। তার একটাই কারণ হচ্ছে নীল কিন্তু আবার একটু চুপচাপ, একটু গুম, একটু উদাস হয়ে গেছে। এবার তোমাদের তো সেটাও বলেছি যে এখন এটা ওর হবে, কারণ ওর বাবার সাথে ওর জাস্ট একটা বন্ডিং হচ্ছিল, অতগুলো মানুষকে বোলপুর থেকে ছেড়ে এসছে, তারপরে আবার বাবাকে 10 দিন পেয়েছিল, আবার সেই চেঞ্জটা দেখছে। তো এই দুদিন আমি একদম কোনো কিছু না করে, মানে ক্যামেরার দিকে একদম না তাকিয়ে ওর দিকেই কনসেন্ট্রেট করেছি। মাঝে মাঝে এই ভিডিওগুলো তোমাদের সাথে, মানে একটা দিনই গিফট ওপেনিংয়ের ভিডিওটা শেয়ার করেছি। আর আজকেও একটু ফ্রি, তো দেখলাম আজকে একটু সময়ও আছে হাতে। এখন 8:45 বাজে, ওর ডিনার টিনার হয়ে গেছে। ওকে আজকে একটু ভাত দিয়েছিলাম রাত্রেবেলা, খাইনি, মুখে ছড়িয়েছে, এক চামচ মতন হয়তো পেটে গেছে, এখনো ঘুমিয়ে গেছে। তো বাবা আমার ঘরে দিয়ে এসে আমি বসেছি হচ্ছে এই ঝোলাটা নিয়ে। এটা তোমাদের সাথে শেয়ার করব যে নীল সোনার উপর কি কি পেয়েছে। তো চলো একটা একটা করে দেখাতে থাকি। আচ্ছা, আমার তোমাদের দেখাই, এই ভেতরে দেখো প্রচুর জিনিস আছে, এই যে অনেক কিছু পেয়েছে নীল, কিন্তু এগুলো আমি মানে পরপর পরপর দেখাতে পারছি না। মানে বাড়ির লোক কি কি দিয়েছে, তারপরে পাড়া প্রতিবেশী ওকে যারা ভালোবাসে, এইভাবে সিরিয়াল ওয়াইজ দেখাতে পারছি না। হাতের সামনে যেটা যেটা পড়ছে আমি সেটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি দেখাবো হচ্ছে একটা আংটি। এইটা আমার যতদূর মনে হচ্ছে গরফা বিবেকানন্দ সরণি। আমি এইসব নাম ঠাম দেখে মানে বুঝতে পারছি যে চেষ্টা করছি বোঝার কে কোনটা দিয়েছে। এইটা দিয়েছে ছোট মাসির বাড়ির থেকে। এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এই একটা আংটি, এটা পেয়েছি ছোট মাসির থেকে। ছোট মাসি আমাকে এরকম 3-4টে প্যাকেট দিয়েছিল, ঠিক আছে? এবার আমি জানি না কোনটা কি। এটা আমার ছোট মামা পাঠিয়েছে। নেক্সট হচ্ছে, আচ্ছা এটা ত্রিবেণী থেকে এসছে। মানে তোমরা ওই দিন দেখেছো কিনা কেউ জানি না, যে আমার ছোট মেশো, বড় মেশো ত্রিবেণী থেকে এসেছিলেন। মামুনি আর ভাই আসতে পারেনি, ওরা এখানে নেই, তো সেই জন্য ওরা অ্যাটেন্ড করতে পারেনি। আচ্ছা, এইটা দিয়েছে আমার মেশো, জানি না ক্যামেরায় ফোকাস নিচ্ছে কিনা। এই যে বড় মেশো। নেক্সট হচ্ছে সন্তোষপুর, কলকাতা। এটা দেখি। আচ্ছা, এইটা না আমি এগুলো আমি সব আগে দেখেছি, মানে আমরা কিন্তু নাম বলতে পারছি না। এইটা ভীষণ সুন্দর একটা, দেখো একটা রূপোর চেন, কি ভীষণ সুন্দর এটা। এটা আমার মনে হচ্ছে মাদের ওই পাড়ার, মানে আমাদের পুরনো পাড়ার, আমার শ্বশুরবাড়ির পুরনো পাড়ার কেউ এটা দিয়েছে, আমার যতদূর মনে হচ্ছে। এটা জানি না আমি ঠিক কিনা, ভুলও হতে পারি। এটা হচ্ছে রূপোর, আমি সোনার রূপো মিশিয়েই দেখাচ্ছি। নেক্সট হচ্ছে, আচ্ছা, এটা একটা উদয় বিষ্ণুর বাক্স পেয়েছি আমি। আর উদয় বিষ্ণু মানেই হচ্ছে আমাদের বোলপুরের কেউ, কে আমি সেটা দেখি। হ্যাঁ, এটা দিয়েছে সেজো জেঠু, এই আংটিটা দিয়েছে সেজো জেঠু। আমি এবার খুলে খুলে দেখাচ্ছি না, কারণ ফোকাস নিচ্ছে না, আমি যতদূর মনে হচ্ছে খুলে দেখালে ফোকাসটা নিচ্ছে না। এই আংটিটা দিয়েছে সেজো জেঠু। তারপরে হচ্ছে এটাও উদয় বিষ্ণু। আচ্ছা, এইটা মানে আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার খুব ইচ্ছে ছিল যে নীলকে একটা সোনার চুড়ি বানিয়ে দেবো, তো সেটা হয়নি, মানে তখন অন্য প্ল্যান করি আবার। তো এই সোনার চুড়িটা কিন্তু আমি এটা কারোর সাথে শেয়ার করেছি না, এরা কেউ জানতো, কিন্তু পিসিরও মনে হয়েছিল যে পিসি নীলকে সোনার চুড়ি দেবে, তো পিসিও কিন্তু এটা নিজে কিনেছে এবং পিসির সাথে মানে আমার মনের মিল হয়ে গেছে যেটাকে বলে। এই দেখো কি সুন্দর এই চুড়িটা পিসি দিয়েছে নীলকে। আচ্ছা বেশ, তারপরে হচ্ছে লোকনাথ জুয়েলার্স, এইটা দেখে বলছি তোমাদের। আচ্ছা, এটাও একটা চেন, এটাও রূপোর চেন। এটা কে দিয়েছো আমি জানি না, বুঝতে পারছি না। কলকাতার এদিককারই কেউ, মানে আমাদের পাড়া প্রতিবেশী চেনাশোনা আত্মীয়র মধ্যে কেউ এটা, কিন্তু আমি বুঝতে পারছি না। তারপরে হচ্ছে আচ্ছা, এইটা দিয়েছে শৈবালের মামা মামি, মানে মামু, শৈবালের মামা মামি এই জন্য বলছি বোঝানোর জন্য, মামু আর মামি দিয়েছে এইটা। দেখো এই একটা আংটি, তার সাথে মামার একটা ড্রেসও দিয়েছিল, খুব সুন্দর জামাটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। নীল বড়, আর একটু বড় হলে পরতে পারবে ওটা, ভীষণই সুন্দর জামাটা। তারপরে হচ্ছে যাদবপুর কলকাতা, এইটা স্বপ্না জুয়েলার্স। আমার মনে হয় এইটা ছোট মাসিরা দিয়েছে, এই তো আমি গুলিয়ে ফেলছি। আমার মনে হয় এইটা ছোট মাসিরা দিয়েছে, এই যে স্বপ্না জুয়েলার্স এইটা, কারণ মাসিরা স্বপ্না জুয়েলার্স থেকে জিনিস কেনে, তো আগেরটা আমাদেরই প্রতিবেশী বা পাড়া বা আত্মীয়র মধ্যে কেউ দিয়েছে এই আংটি। তারপর হচ্ছে এখানে কোনো নাম নেই, তাই আমি বুঝতেও পারিনি। এটা আর একটা খুব সুন্দর লকেট দেওয়া রূপোর চেন, দেখো না এটা একটা ব্রেসলেট, একটা ব্রেসলেট, এই দেখো ভীম দেওয়া, কি সুন্দর এটা, এটা ভীষণ ভালো লেগেছে। দেখো এগুলো নীল একটু বড় হলে পরতে পারবে, এখন তো খুবই ছোট, এখন পরতে পারবে না। বাট এই জিনিসটা যে দিয়েছো আমি তাকে বলবো এটা খুব সুন্দর হয়েছে। আমি এটা তোমার নাম আমি নিতে পারলাম না, তুমি যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে সরি, আমি বুঝতে পারিনি ওই মোমেন্টটাতে, আমি নামটা নিতে পারলাম না। আচ্ছা নেক্সট হচ্ছে এইটাও যাদবপুর হালতু দেখাচ্ছে। হালতু মানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির ওইদিকের কেউ মনে হচ্ছে। দেখ রূপোর একটা, কি সুন্দর। এটাও ওই পাড়ার কেউ, পুরনো আমাদের শ্বশুরবাড়ির পুরনো পাড়ার কেউ। তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখো তারা জেনে থাকবে যে আমাদের শ্বশুরবাড়ির মানে আমাদের যেটা আদি বাড়ি যেটা, সেখানকার কেউ। ওখানে আমি গেছি, ও দু তিনবার ব্লগও করেছি। এটা আবার উদয় বিষ্ণুর একটা প্যাকেট, মানে বোলপুরের কেউ, আমি বলে দিচ্ছি দেখলে বুঝতে পারবো কে। আচ্ছা এটা মনে হয় দিদি ভাইরা। নেক্সট হচ্ছে এটা আবার উদয় বিষ্ণুর একটা প্যাকেট, এটা মনে হয় তিন্নিরা বা তিন্নি, ওটা দিদিভাই, এটা আমি আবার গোলাচ্ছি হবে। এগুলো সব আংটি। তারপরে হচ্ছে আচ্ছা এটা হচ্ছে গরফা বিবেকানন্দ সরণি। আচ্ছা এইটা হচ্ছে বোচন পিসি, এটা বোচন পিসি দিয়েছে, বোচন পিসি আমাকে দেখিয়েছিল, সেই জন্য আমি বুঝতে পারছি এটা বোচন পিসি। এটা একটা রূপোর ব্রেসলেট।
তারপরে হচ্ছে আচ্ছা, এটাও বোলপুর, এটা সাধু কাকু, এই একটা, এটা সাধু কাকু। নীল অনেক এরকম রূপোর ব্রেসলেট পেয়েছে। এটাতেও নাম নেই, তাই আমি জানি না, এটাও বুঝতে পারছি না। দুটো বালা, আমি যদি খুব না ভুল হয়ে থাকি তাহলে এটা মনে হচ্ছে যেন অনুপিসিরা, আমাদের জাস্ট পাশের ফ্ল্যাটেই থাকে, বা আলো আন্টি, আমি ঠিক বুঝতে পারছি না। নেক্সট, এটাতেও নাম নেই, এটাও একটা বালা। তো এরকম হতে পারে একটা আলো আন্টি, একটা অনুপিসি। তারপরে হচ্ছে এইটা হচ্ছে, আচ্ছা এইটা হচ্ছে ঋদ্ধি জুয়েলার্স। এইখান থেকে আমার বিয়ের সব গয়না, বাবা মা সমস্ত কিছু এখান থেকে করায়। তো সেই কাকু তাদের বাড়ির থেকে দিয়েছে এটা। দাঁড়া, এইভাবে ফোকাস নিচ্ছে না, এই যে এইটা। তারপরে হচ্ছে দত্ত জুয়েলার্স। আচ্ছা এইটা হচ্ছে আমার যে পিস্তত দিদি বুলুদি বেহালাতে থাকেন, বিজিতদা ঋতুদি, এই যে এইটা হচ্ছে বুলুদি দিয়েছে। ফোকাস আসছে না কেন জানি না। আচ্ছা আমি মিস করেছি যেটা, আমি কাজ করতে করতে আমার মনে হলো প্রথম একদম যে আংটিটা আমি তোমাদের দেখিয়েছিলাম সেটা দিয়েছে আমার মামারা, মা বাড়ির থেকে, তো এই জন্য আমি জিনিসটা গুলিয়ে ফেলেছিলাম। আরও কিছু উপহার নীল পেয়েছে। এটা একটা ভীষণ সুন্দর উপহার, এটা দিয়েছে দিদিভাইরা, মানে নর্থ কলকাতায় যে দিদিভাইরা থাকে তারা দিয়েছে এটা। দেখো এটা কি ভীষণ সুন্দর হয়েছে, রূপোর বাটি আর চামচ।
ছোট্টর মধ্যে খুব ইউনিক ডিজাইন আর ভীষণ সুন্দর। আচ্ছা, এইটা একটা দিয়েছে হচ্ছে মৌ মাসি, আমার যে মাসিকে তোমরা ব্লগে দেখতে পাও, বালা। এটাও খুব সুন্দর। সব উপহারই ভীষণ সুন্দর, কারণ সবাই খুব ভালোবাসার সাথে, খুব আন্তরিকতার সাথে দেয়, তো সেটা যাই হোক সেটা ভীষণই সুন্দর হয়। এটা একটা হচ্ছে পোদ্দার জুয়েলার্স, রামলাল বাজার। আচ্ছা, এ তোমাদের বললাম না, দু তিনটে বাক্স আমাকে ছোট মাসি হাতে ধরিয়েছে, একটা বোচন পিসি দিয়েছে, একটা সবাই মিলে সোনার আংটি দিয়েছে, আবার মাসি এই তিন ধাতুর উপর এটাও ওর জন্য পাঠিয়েছে, ওকে পরানোর জন্য, যেটা মা বোলপুরে গিয়ে ওকে করে দিয়েছিল, ও পরতো। এখানে আসার পর ও দাদু ঠাকুমার উপর দুটো বালা পরিয়ে দিয়েছিল, আগেই দিয়েছিল বালা দুটো, কিন্তু সেই বালা দুটো তখন ওর হাতে হতো না, তো সেই জন্য আমি তখন ওকে পরাতে পারতাম না। তো এখন সেটা হয়, সেই জন্য পরাতে পেরেছি। আর এই দুটো মাসি ওর জন্য বানিয়ে দিয়েছে। আচ্ছা, এইবার একদম সর্বশেষ তোমাদেরকে আমি দেখাবো, এই গেল সবার ভালোবাসার উপহার, বাকি একদম শেষ এই তিনটে জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে নীলের দাদু ঠাকুমা নীলকে কি দিল, আমরা নীলকে কি দিলাম, আর আমার মা নীলকে কি দিয়েছেন। প্রথমেই দেখাবো দাদু ঠাকুমার উপহারটা। সেটা হচ্ছে সেই দিন যখন নীলকেও দাদু ঠাকুমা আশীর্বাদ করে, দেখবে সেই ভিডিওটা কিন্তু ব্লগের মধ্যে নেই অন্নপ্রাশনের দিন। তার একটাই কারণ, নীলের গায়ে হলুদের আগেও দাদু ঠাকুমাকে আশীর্বাদ করে হারটা পরিয়ে দিয়েছিলেন, কিন্তু তখন নীল খালি গায়ে ছিল। আর ইউটিউবে এখন চাইল্ড রেস্ট্রিকশন অনুযায়ী অনেক কিছু দেওয়া যায় না, বাচ্চার খালি গা, বাচ্চার কান্না, অনেক কিছুই শেয়ার করা যায় না, সেজন্য সেই ভিডিওটা কিন্তু আমরা শেয়ার করে উঠতে পারিনি। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই একটা ওম লেখা লকেট, আর তার সাথে এক সেকেন্ড, তার সাথে এই হচ্ছে একটা হার, নীলের জন্য নীলের দাদু ঠাকুমা বানিয়েছেন। এইটা পরেই নীল আশীর্বাদে, নীল গায়ে হলুদে বসেছিল, বলতেও মজা লাগে। আর তারপরে হচ্ছে আমার মাও নীলকে একটা আশীর্বাদ করে একটা হার দিয়েছেন, গলার হার, যেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই গলার হারটা মা দিয়েছেন নীলকে।
আর তারপরে হচ্ছে আমি আর ওর বাবা নীলের জন্য প্রথমে ভেবেছিলাম চুড়িটা করাবো, তারপরে ভাবলাম চুড়ি থাক, একটা ব্রেসলেট করিয়ে দিই ওকে। আমার খুব ইচ্ছে ছিল নীল লেখা একটা কোনো ব্রেসলেট ওকে পরাবো, কিন্তু সেইটা এরকম মানে এই জিনিসের মধ্যে আমি আগে তোমাদের জিনিসটা দেখিয়ে দিই, তাহলে বোঝাতে পারবো। এই যে, এই যা, এই যে, এই একটা ব্রেসলেট দেখো। তো আমি ভেবেছিলাম এই জায়গাটাতে নীল লেখা থাকবে, বাট আমি সেটা অক্ষরে চেয়েছিলাম যে নীল একদম কেটে কেটে লেখা থাকবে, কিন্তু ওনারা বললেন সেটা না টেকসই হয় না বিষয়টা, তো এরকম পাতের উপরে লিখে দেবে, যেটা আমার একদমই পছন্দ হয়নি। তো ওখান থেকে আমি বেরিয়ে এই জিনিসটা নিই ওর জন্য। ডিজাইনটা আমি জানি না ফোকাস নিয়েছে কিনা। তো ব্যাস এই হচ্ছে নীলের অন্নপ্রাশনের গিফট, যেটা মোটামুটি আমি চারিদিকে এখন ছড়িয়ে বসে আছি। এক ঝলক তোমাদের দেখাই। এই যা, এই যে, এই দেখো, এই যে চারিদিকে ছড়িয়ে বসে আছে, মাথা কেটে যাচ্ছে আমার। তো আশা করি তোমাদের ভাল লাগলো এই গিফটের পর্বটা। লাস্ট দুটো দিন এই গিফটের পর্ব দিয়েই তোমাদের ব্লগটা দিলাম। তোমরা অনেকেই আমাকে গোল্ড বা সিলভারে কি কি পেয়েছে সেটা দেখার জন্য রিকোয়েস্ট করছিলে ভিডিও দেওয়ার জন্য। কাল এই ভিডিওটা যাচ্ছে, তোমরা হয়তো এখন বসে বসে ভিডিওটা দেখছো আমার। আর এরপর থেকে ডেলি ব্লগ যাওয়া শুরু হবে। শৈবাল যাওয়ার পর একটু সবাই সামলে নিলাম। এখন খুব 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 আশা করে আছি ও যেন পুজোতে আসতে পারি এবং নীলের প্রথম বছর পুজোটা আমরা যেন খুব আনন্দ করে কাটাতে পারি, এটাই এখন এই মুহূর্তে আমার চাওয়া। এরপর থেকে যাচ্ছে ডেলি ব্লগ। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.